Hello, uh, you? Yeah, the juice. I want juice. This one.
兩份燒賣魚蛋，即係一兜一兜嘅。
Order করলাম করলা, করলার সাথে ক্যাপসিকাম এবং স্যালারি, তার সাথে কুকুম্বার। পাঁচটা আইটেম, এক দুই তিন চার, আর একটা অ্যাপেল, গ্রিন অ্যাপেল। এই পাঁচটা আইটেমের জুস অর্ডার করলাম। দেখা যাক। এরা যেটা খাচ্ছে এটা হচ্ছে সিউমাই, এবং এটা খেতে খুবই সুন্দর, টেস্টি, মাছের আর কি, ফিশ ফিশ থেকে তৈরি, কিন্তু মোটা হওয়ার জন্য খুবই সহজ এটা। এর মধ্যে গ্লুটিনাস রাইস ও মেশানো থাকে, তো তার মানে স্লিম বা কিপ ফিট থাকতে গেলে এটি খাওয়া যাবে না। ওকে, আমি একটু ওয়েট করি, ওরা বানাক, বানিয়ে আমাকে ডাকবে। এই জায়গাটাতে মানুষ বসে এবং মানুষের সাথে সাথে এই।